আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি এবং রমাদান আল মোবারক। আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি সবাই সুন্দরভাবে রোজাগুলি যেন রাখতে পারেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন সুন্দরভাবে রোজাগুলি রাখতে পারি। সামনে রমজান মাস। যাই হোক, এখন যেখানটায় আছি লোকেশনটা বলি। আমরা আছি এখন কুমিল্লা মেডিকেলের সামান্য পূর্ব দিকে, 5 মিনিট হেঁটে আসলেই আসা যায় জায়গাটার মধ্যে। তো প্রথমে আমি এরিয়াটা দেখাচ্ছি, দেখেন সুন্দর সুন্দর বাড়ি আছে, সুন্দর সুন্দর বাড়ি। এখানে বাড়ি করলেই ভাড়া চলে, যেহেতু মেডিকেলের পাশে, চারিদিকে বাড়ি, সুন্দর এরিয়া, বসবাস করার জন্য সুন্দর উপযোগী জায়গা। স্লোলি দেখাচ্ছি একটু, যে সব ভাড়া আছে দেখেন, যদি দেখিয়ে দিই আমি, সব ভাড়া আছে। বাড়ি করলে এখানে ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। এরিয়াটাও খুব সুন্দর। আর এখানে সুন্দর রাস্তা আছে, এই যে রাস্তা,
হ্যালো,
বাকি রাস্তাটুকু আমি দেখিয়ে দিব।
কথা কইছেন নি?
আর প্লটটা হলো এটা
আরে ওই এই যে আমার মতো তো পুলিশে চাকরি করে বুঝছেন নি?
5 শতক 12 সেন্টের প্লট আছে, যদি দেখিয়ে দিই সুন্দরভাবে দেখেন।
কনে
এই যে 5 শতকের 12 সেন্ট।
পরে পারবেন নি?
আর এটা সামনে দিয়ে যেমন রাস্তা আছে, প্রায় 10 ফিটের রাস্তা। এই যে সুন্দর রাস্তা আছে দেখেন। আর এই যে হলো মেডিকেল রোড। মেডিকেল রোড থেকে এক প্লট ভিতরে যদি আমি বলি, মাত্র এক প্লট ভিতরে। এই হলো একটা প্লট, একটা প্লট ভিতর দিয়ে যে রাস্তাটা আসছে এই রাস্তাটাই আরও একটু সুন্দর করে রাস্তাটা দেখিয়ে দেব। মেডিকেলের আশেপাশে এরকম যারা চাচ্ছেন, এই যে দেখেন মেডিকেল রোড, এই যে দেখাচ্ছি সুন্দর, নিজে এসেও দেখে যেতে পারবেন। এদিকে এদিকে সেমাটাতে আসেন। হ্যাঁ দেখামো তো, এটার কথাটা শেষ হয়নি তো আমার। এই হলো আপনার 5 শতক জায়গা। তো দর্শক, যেহেতু এটা রাস্তার পাশে, রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরে, প্রাইসটা একটু বেশি। আর এরিয়াটা দেখতে পাচ্ছেন সুন্দর প্লট, যেহেতু রাস্তা করে দিচ্ছে তাদের আর রাস্তার মধ্যেও জায়গা গেছে, যার কারণে আসলে জায়গার দাম এখানে একটু বেশি, যেহেতু আবার মেন রোডের পাশে। আস্কিং প্রাইস, তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে। গন্ডা হিসাবে নিতে পারবেন, প্রতি গন্ডা 45 লক্ষ, বসে কথা বলার সুযোগ আছে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।